লোকটি অনেকদিন ধরে এক নির্জন দ্বীপে আটকা পড়ে থাকে। একদিন লোকটি সেখানে একটি নুডলসের প্যাকেট পায়, কিন্তু তাতে নুডলস থাকে না। যখন লোকটি প্যাকেটটি খোলে তখন সেখানে মশলার একটি ছোট প্যাকেটও থাকে। এটা দেখে লোকটি ভাবে যে সে নিজেই নুডলস তৈরি করবে। প্রথমে লোকটি চারপাশ থেকে বিভিন্ন ধরনের গাছ সংগ্রহ করে, তখন সেগুলো কেটে এবং পিষে আটা তৈরির চেষ্টা করে, কিন্তু খুব তাড়াতাড়ি লোকটি বুঝে যায় যে ভুট্টা ছাড়া এমন কিছু করা সম্ভব নয়। ক্লান্ত হয়ে লোকটি ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যেও লোকটি নুডলসের স্বপ্ন দেখতে থাকে। তখন সমস্ত পাখিদের কিচিরমিচির করা আওয়াজে লোকটির ঘুম ভেঙে যায়। বাইরে পাখিদের দেখে লোকটির তখন একটি চিন্তা মাথায় আসে। লোকটি ভাবে যে পাখিরা সারাদিন যা কিছু খেয়ে আসে তা সবই মলের মধ্যে বেরিয়ে যায় এবং বীজগুলো মলের মধ্যে অবশিষ্ট থেকে যায়। এটা ভেবে লোকটি পাখিদের ফেলে দেওয়া মল থেকে বীজ সংগ্রহ করতে শুরু করে। লোকটি বেশ কিছু সময় ধরে বীজ খুঁজে বের করে এবং সেগুলো মাটিতে ছিটিয়ে দেয়। কয়েকদিন পরে লোকটি দেখতে পায় যে সেখান থেকে গাছ গজাতে শুরু করেছে। এটা দেখে লোকটি তখন অনেক খুশি হয়ে যায় এবং নিজের ফসলকে পাখিদের থেকে রক্ষা করার জন্য লোকটি তার জামা কাপড় দিয়ে একটি পুতুল তৈরি করে, যা তার মাঠে রেখে দেয়। তারপর লোকটি তার ফসলের প্রতি ভালোভাবে যত্ন নিতে শুরু করে। একদিন লোকটির চোখে পড়ে একটি বিশেষ গাছ, যা একটি বড় ভুট্টার গাছ। এটা দেখে লোকটি খুব খুশি হয়, কারণ লোকটির নুডলস খাওয়ার স্বপ্ন পূরণ হতে যাচ্ছিল। যখন পুরো ফসল প্রস্তুত হয়ে যায় তখন লোকটি ভুট্টা থেকে দানা বের করে নেয় এবং তা থেকে আটা তৈরি করে। তারপর লোকটি আটা থেকে নুডলস তৈরি করে। তারপর লোকটি নুডলসগুলো সেদ্ধ করে এবং তাতে সেই মশলার প্যাকেটটি মিশিয়ে দেয়। কিন্তু যখন লোকটি প্রথমে নুডলস খায় তখন তার চোখে অশ্রু চলে আসে। যদিও নুডলসের স্বাদ সঠিকভাবে প্যাকেটের মতো ছিল না, তবুও তাতে লোকটির পরিশ্রম এবং বেঁচে থাকার চেষ্টার ছাপ পাওয়া যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।